আজকে আমার বোন দেখো বেড কভারটা চেঞ্জ করছে। তো আর এই জিনিসপত্রগুলো নিজে এখানে রেখেছে, আর ও হচ্ছে বেড কভারটা চেঞ্জ করছে। মানে অনেক দিন হয়ে গেল না বেড কভারটা চেঞ্জ করা হয় না, তো সেই জন্যই। আর এই বিছানার মানে বেড কভারটা না একদম কালারটা কেমন যেন একটা হয়ে গেছে, তো কি করবে কিছু করার নেই। তো ও বেড কভার চেঞ্জ করে নিক, তারপরে তোমাদেরকে আবার দেখিয়ে নিচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে তোমার সোমবার আর এখন বাজে 10টা 20। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আজকে ব্রেকফাস্ট করাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখলেই বোন এই যে বিছানাটা মানে আজকে বেড কভারটা চেঞ্জ করলো, তো বোন বেড কভার চেঞ্জ করে বসে আছে। এই যে দেখো কত ভালো লাগছে না বেড কভারটা চেঞ্জ করলে না, মানে পুরো ঘরটাই মনে হয় যে একটু অন্যরকম একটা লুক আসে আর কি। তো ওই জন্যই আর বেড কভারটা আজকে না কাচলে না আর হবেও না জানো তো। ওই জন্য মশারিটা ওই যে দেখো মশারিটাও কর্নারটা খুলে মশারিও মানে ধুতে দিয়ে দিয়েছে, তো মা ভিজিয়েও দিয়েছে, মা কাচবে একটু পরেই আর কি। এখন রান্না বসাবে। আর তোমাদেরকে তো বললামই এই কয়েকটা দিন একটু তোমরা সব কিছু ম্যানেজ করে নিও। আর বোন বসে আছে, বোন এখন যাবে স্নানে। আর আমাদের সকালকার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো বোন দেখো মুখটা একটু মানে মানে মন খারাপ করে বসে আছে। তো কি করব, কিছু করার নেই। সকালবেলায় তোমাদের যদি মন খারাপ কথা বলি সারাদিন আর কি, যতই মন খারাপ হোক হাসি মুখে সবসময় থাকতে হবে, এইটাই। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মা রান্না বসিয়ে দিয়েছে, বাবা এনেছিল শীষ পালং, তো শীষ পালংয়ের ডাঁটাটা খাওয়া হয়ে গেছে, আর শাকটা মা আজকে রান্না করছে। আর এদিকে দেখো মা নিজের হাতে পনির বানিয়েছে, মার একা হাতেই সব দিকেই সামলাতে হয়। এদিকে দেখো শাকটা মানে ভাজা হচ্ছে, এদিকে পনিরটা আমানি করে নিচ্ছে। আজকে বোন মায়ের হাতে হাতে মানে হেল্প করতে আসতে পারেনি, বোন শ্যাম্পু দিচ্ছে তো সেই জন্যই আজকে রান্নাঘরে আর আসতে পারেনি। মা আবার এই যে পনিরটা আমানি করছে, আবার এদিকে দেখো শাকটাও একটু নাড়াচাড়া করে দিচ্ছে, নাহলে শাকটা লেগে যাবে, তো সেই জন্যই। আর ওইদিকে দেখো বেগুন ভাজা করবে, বেগুনটা আমানি করে হলুদ লবণ দিয়ে তোমার মাখিয়ে রেখে দিয়েছে। আর এদিকে পনিরটা ডুমডুম করে আমানি করে নিচ্ছে। হাতে বানানো পনির খেতে না ভীষণই কিন্তু ভালো লাগে জানো তো। এদিকে কড়াই তেল গরম হয়ে গেছে, বেগুনটা ছেড়ে দিচ্ছে। তো ভাই সোনার গৌড়ের জন্যই বেগুন ভাজা হচ্ছে আর কি। কারণ দেখো ঠাকুরকে একরকম দিতে না অতটা কিন্তু ভালো লাগে না, তো সেই জন্য একটু 2-3 রকম রান্না করলে দেখবে মনটাও ভালো লাগে।
তো দেখো মা ভালো করে উল্টে পাল্টে বেগুনগুলো ভেজে নিচ্ছে। এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়েছে, পনির ভেজে নেবে। তো পনিরগুলো হালকা করে একটু ভেজে নেবে। আর ওইদিকে দেখো ছোলা ভিজিয়ে রেখেছে, এটাকে হচ্ছে চানাও বলে, আবার এটাকে আমরা বড় ছোলাও বলি। তোমরা কি বলো আমাকে জানিও তো। তো দেখো একদম হালকা করে পনিরগুলো মা ভাজা করে এই যে তুলে নিল। আর এই যে দেখো বাবা এনেছিল জাম আলু, তো সেই জাম আলু দিয়ে বাবা বলেছিল যে আলু ছোলা পনির দিয়ে একটু রান্না করো তো। তো বাবা খেতে চেয়েছে, তো মা কি আর না করে থাকতে পারে? তো মা আবার বলল ঠিক আছে তুমি তাহলে ছোলা নিয়ে এসো। বাবা ছোলা নিয়ে এসেছে, আর একটু কড়াইশুঁটি ঘরে ছিল, কড়াইশুঁটিও দিয়েছে। তো এবার দেখো আর হ্যাঁ ফোড়নে তোমাদের হচ্ছে জিরে আর তোমার হচ্ছে শুকনো লঙ্কা একটু ফোড়নে দেওয়া হয়েছে। আর তোমার হচ্ছে আদা বাটা জিরে বাটা, মানে জিরে ভেজে গুঁড়ো করে বাটা করেছে। তো মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে দেখো কালারটা কিন্তু দারুণ এসেছে। কারণ এই জাম আলুটা না সত্যি ভীষণই টেস্ট, মানে টেস্ট লাগে আর কি। ভাজাটাও যেমন টেস্ট হয়েছিল, আবার এই যে আজকে যে তোমার এটা করেছে না রসা, তো ভীষণই টেস্ট হয়েছে। এই যে দেখো শাক ভাজা বেগুন এগুলো কমপ্লিট হয়ে এসেছে। আর এই ঝোলটা একটু শুকিয়ে এলেই মানে রসাটা আর কি নামিয়ে দেবে।
গিয়েছে। তো বোন আর আমি, আমার স্নান হয়নি, কারণ রান্না বান্না করতে দেরি হয়ে গেল, তো সেই জন্যই স্নান হয়নি, স্নান
কালকে দেরি করে গেছিলো জন্য সে যে কাজের জন্য গেছে সে কাজটা হয়নি।
কাজটা হয়নি, মানে একটা কাজ হয়েছে, দুটো কাজ ছিল আর একটা কাজ হয়নি। তো আজকে সেখানে গিয়েছে। তো এদিকে দুই বোন মিলে বোনকে নিয়ে যাবো এক জায়গায় এই গাড়ি করে। তো এখন এই যে পর্দাটা না এরকম খোলা ছিল, মানে দরজার পর্দাটা, তো সেটা আবার এই লাঠি দিয়ে চাপিয়ে দিলাম। তারপরে তোমার হচ্ছে যে সব জিনিসপত্র এখানে ছড়ানো ছিটানো ছিল, সেগুলো নিয়ে একটু যতটা পারলাম এই লাঠি দিয়েই আর কি তোমার পরিষ্কার করলাম।
পরিষ্কার।
তো এই যে দেখো না, যেটা কিছু খাওয়া হয় সব কিছু ঘরেই ফেলা হয়, বাইরে গিয়ে তো আর ফেলতে পারি না। এই যে লাঠি দিয়ে ঝাড়ুর কাজ করছি, দেখো কত এগুলো এগুলো কাগজ এগুলো সব ঘরে পড়েছিল, তো এই যে লাঠি দিয়েই বের করে দিলাম। কারণ দেখো মা এখন কখন আসবে, তারপরে আমি স্নানে যাব, আমাকে স্নানে দিয়ে আসবে, তো এগুলো আবার কখন করবে। তো এগুলো নিয়ে যে এইভাবে একটু বের করে এইখানে রেখে দিই, মা আসলে ঝাড়ু দিয়ে ফেলে দিবে।
থাক, আমি করতাম ঝাড়ু দিয়ে পরিষ্কার।
না রে বোন থাক, তোকে আবার ওই ঘরে নিয়ে যাব গাড়ি করে। হ্যাঁ আমি করে রাখলাম, বেশি তো কিছু পারবো না, এগুলো একটু করে রাখলাম। ঘরটা এখন দেখতে ভালো লাগছে। তোমরা জানিও তো আমার এই লাঠি দিয়ে ঘরটা এরকম হালকা করে ঝাড়ু দিলাম, কেমন লাগলো আমাকে জানিও, ঠিক আছে? এখন বোনকে ওই ঘরে নিয়ে যাব, তো এখন বোনকে ওই ঘরে নিয়ে যাব। বোন বস, এই একই গাড়ি করেই নিয়ে যাই ওকে, কি করব বলো।
ওই আরেকটা গাড়ি নিয়ে আসতে তো আমি পারবো না, তো ওকে ভাবলাম যে এইভাবে বোন দেখে বসিস, ওকে আবার ওই ঘরে থুয়ে আসি, কারণ হচ্ছে ও কিছু জামা কাপড় আছে তো চেয়ারে, ওগুলো ভাঁজ করে রাখতে হবে। তো মা কখন আসবে না আসবে ভাই বোন দেখিস, হচ্ছে ভাঁজ করবে কখন। তো বোন বলছে দিদি ভাই আমি গিয়ে একটু ভাঁজ করে আসি। তো বাইকের আওয়াজ পাচ্ছ, অ্যাডজাস্ট করে নিও। এই যে দেখো দুই বোন এরকম করে বসে আমরা এখন ওই ঘরে যাব, গিয়ে তোমার হচ্ছে সব কিছু গোছগাছ করি। আমি যতটা পারলাম এই ঘরটা করলাম, এখন বোনকে ওই ঘরে রেখে আসে, তারপরে আবার এই ঘরে আসবো। মাথায় তেল দেওয়া হয়নি, এগুলো এখন সব করতে হবে আর কি। তো এই ঘরে আসছি, এখন এসে বোনকে বসিয়ে দিব।
আমরা দুই বোন, বাবা মা বাড়িতে নেই, একটু সংসারটা সামলাচ্ছি, মানে সংসারে কিছু টুকিটাকি কাজ করছি। আমি যেমন দেখলে লাঠি দিয়ে ঘরটা একটু হালকা করে ঝাড়ু দিলাম, বোনকে এই ঘরে নিয়ে আসলাম। বোন আবার এদিকে দেখো চেয়ারে বেশ কিছু জামা কাপড় ছিল, তো বোন আবার এগুলো বসে বসে সব কিছু গোছগাছ করে রাখছে, মানে যেগুলো রোজ পরতে হবে, আবার যেগুলো একটু তুলে রাখার মতো সেগুলো আর কি, স্নান করে কোন জামা পরা হবে, মানে এই জিনিসগুলো বোন এগুলো গোছগাছ করে রাখছে। কারণ দেখো মার তো সেইভাবে সময় হয় না, তো সেই জন্য বোন ভাবে যে একটু যদি এই কাজগুলো করে রাখা যায় তাহলে কিন্তু বেশ ভালো হয় মায়ের। তো সেই জন্যই আর কি ও এইদিকে এগুলো করছে। দেখো সংসারে সবাই মিলে যদি কাজ করা যায় তাহলে দেখবে কাজটা কিন্তু অনেকটাই কম হয়। কিন্তু ওই যে আমি তো সেইভাবে কিছু করতে পারি না, যতটুকু মানে পারি করার চেষ্টা করি, কিন্তু ওই যে বোন একটু এগুলো গোছগাছ করে না রাখলে মা বলো তো কখন এগুলো করবে? বাইরে গিয়ে আবার এসে আমাকে স্নানে দিয়ে আসা, এগুলো করতেই তো অনেকটা সময় মানে লেগে যাবে। তো এই জামা কাপড়গুলো না আবার কখন ভাঁজ করবে? তো বোন বলল দিদিভাই চল ওই ঘরে গিয়ে জামাটা ভাঁজ কর, মানে জামা কাপড়গুলো ভাঁজ করি, আর তুই একটু বসে থাক। তো আমি বললাম ঠিক আছে চল। তো ওকে নিয়ে আসলাম, এসে আমি একটু বসে আছি, ওর কাজ দেখছি আর ওর সাথে গল্পও করছি। তো এই তো দেখো ও বসে বসে এই মায়ের শাড়িটা ভাঁজ করছে। তো দেখো শাড়ি ভাঁজ করতে কিন্তু দাঁড়িয়ে থেকে করাটাই ভালো হয়, কিন্তু ওই যে বোন তো আর সেটা পারবে না, ওই জন্য বসে থেকেই দেখো কত সুন্দর করে ও ভাঁজ করে নিল, নিয়ে এগুলো রেখে দিবে। এবার শাড়ি ভাঁজ করে সব রাখা কমপ্লিট হয়ে গেছে, চলে আসলাম এই ঘরে। তো বোনকে বললাম বোন অনেকক্ষণ তো বসেছি, মা বাবা তো এখনও আসছে না, নিশ্চয়ই কাজ হয়নি, দেরি হচ্ছে, তো আমি আর বসে থাকতে পারছি না, পায়ের মধ্যে না একটু কষ্ট হচ্ছে। তো বোন বলছে দিদিভাই আয়, আমি তোকে বিছানাতে উঠিয়ে দিই। তো দুই সাইডে একটু মানে গাড়ির একটা ব্রেক আছে, সেটা বোন একটু ঠিকঠাক করে লাগিয়ে দিল যাতে গাড়িটা পিছিয়ে না যায়। তো ওই জন্য বোন দেখো আমাকে কত সুন্দর করে বিছানাতে তুলে দিচ্ছে। আসলে কি বলো তো, নিজে নিজে পারা আর বোন আমাকে এইভাবে একটা হেল্প করা, এটার মধ্যে কিন্তু অনেকটাই মানে কষ্ট থাকে। তা মানে কি বলবো তোমাদের আমি সেভাবে বলে বোঝাতে পারছি না। আমি যদি একা একা উঠতাম তাহলে কত ভালো হতো। আমার বোন তো একটু হলেও তোর কষ্ট হয়, কিন্তু ও বলে না আমাকে। তো এদিকে দেখো ও হচ্ছে আমাকে বালিশ দিয়ে দিল। আমি এইভাবে একটু ধীরে ধীরে ঘুরে এই যে বালিশ মাথায় দিয়ে একটু শুয়ে থাকবো। এদিকে দেখো উঠেছি, দেখি বাবা মা চলে এসেছে। একটু সময় লেগেছে।
আসতে অনেকটাই লেট হয়ে গেছে। এসে একটু বিশ্রাম নিয়ে তারপরে আমি স্নানে গিয়েছি। আর আমার দেখো দুই সাইডে দুটো বোতল, মানে জলের বোতল। আর আমার মানে 3টের সময় স্নান করেছি, মাথার চুল একদমই ভিজা। আর এদিকে আমার বোনও দেখো শুয়ে আছে। তো দুই বোন একটু শুয়েই আছি। সন্ধ্যাবেলা একটু বসবো, কারণ একটু রেস্ট নিচ্ছি। আর দুপুরে ভাত খাইনি, মানে সকালে মা যাওয়ার আগে মা ভাবলো যে কত দেরি হবে, অল্প একটু ভাত খেয়ে নে। তো ওই জন্য একটু অল্প ভাত খেয়েছিলাম, তারপর আর ভাত খাওয়া হয়নি। খিদে লেগেছে, কিন্তু দেখি সন্ধ্যাবেলা কি টিফিন করি। তো সেই জন্য একটু শুয়ে থেকে বিশ্রাম নিচ্ছি। আর বাইরে তো বেশ কিছুদিন হয়ে গেল যাওয়াই হচ্ছে না, কি যাব। এই কয়েকটা দিন এতটা মানে একটু কি বলবো ব্যস্ত আর একটু চিন্তা ভাবনার মধ্যে আছি, একটু বাইরেও যাওয়া হচ্ছে না। তো কি করব, কিছু তো করারও নেই। তো এই জন্য আমরা দুইজন একটু শুয়ে আছি, বিশ্রাম নিচ্ছি। মানে সারাটা দিন সেইভাবে আজকে বিশ্রাম হয়নি, ওই জন্যই। আর মা একটু বসে আছে, তো সন্ধ্যা লাগবে, সন্ধ্যাবাতি দেবে। তো এই তো সন্ধ্যাবেলা একটু কাজ, একটু খাওয়া দাওয়া, কারণ সারাটা দিন না কিভাবে যে দিন চলে যায় সেইভাবে খাওয়া দাওয়ার সময়ই আমাদের হয় না, জানো তো।
স্নান করে শুয়েই ছিলাম, তো মা বলছে সন্ধ্যা লেগে গেছে বাবা, এবার একটু উঠে গাড়িতে বসো। এই যে দেখো মাথাতে চিরুনিও করতে পারিনি, কারণ আমি তো চিরুনি করতে পারি না, মা চিরুনি করে দেয়, না হলে বোন চিরুনি করে দেয়। তো এই জন্য মা আমাকে যে বসিয়ে দিচ্ছে, বসিয়ে দিয়ে তারপরে আমাকে চিরুনি করে দিবে। কারণ কি বলো তো, আজকে স্নান করতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য চুলটাও একটু ভেজা আছে। তো সেই জন্যই দেখো আমাকে মা ঠিকঠাক করে বসিয়ে দিয়ে তারপরে চুলটা একটু চিরুনি করে দিবে।
বন্ধুরা এখন আমি বাইরে যাচ্ছি, তো বাইরে থেকে এখনই আসবো, এসে সন্ধ্যাবেলা টিফিন করতে হবে। তো চলো মা।
জামালুর ফাইনাল লুকটা দেখানোই হয়নি। দেখো রসাটা দেখতে দারুণ হয়েছে।
বাইরে গিয়েছিলাম প্রণাম করতে, তো প্রণাম করা কমপ্লিট হয়ে গেল, তো ওই জন্য বাড়ি মানে ঘরে চলে আসলাম। বলছিলাম বাড়িতেই তো সারাদিন আছি। আর মা ওইদিকে ভাই সোনাকে শয়ন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভাই সোনাকে একদম বিশ্রামে রেখে দিল। আর সন্ধ্যাবেলা এখন আমাদেরকে খেতে দেবে। তো তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা দেখি মা কি টিফিন দেয়, কারণ দুপুরে ভাত খেতে পারিনি তো, তো সেই জন্য দেখি কি টিফিন করি, তো সঙ্গে থাকো। সন্ধ্যাবেলা টিফিন করেছি একটু ভাত, কারণ দুপুরে ভাত খাইনি। আর তোমার হচ্ছে কি বলো তো, জাম আলু আর কাবলি ছোলা, আমরা আবার বড় ছোলাও বলি, আর তোমার হচ্ছে পনির, পনির মা হাতে বানিয়েছিল। তো আমার বন্ধুরা বলেছিল যে পনির বানানো একদিন দেখাতে। তো এই কয়েকটা দিন একটু চিন্তা ভাবনার মধ্যে আছে, একটু তাড়াহুড়োর মধ্যে আছে, জন্য দেখাইনি। তোমাদের আমি দেখাবো আমার মা কীভাবে পনির বানায়। মা তো মাঝে মাঝেই করে। আর দেখো আমরা নিরামিষ খাই, আমাদের পনিরটা খেতে হয়, কারণ পনির খেতে না বাবা বলো, বোন বলো, আমি বলো, মানে সবাই আর কি বেশ কম বেশি ভালোবাসে আর কি। তো সেই জন্য মা সপ্তাহে না হলেও 2-3 সপ্তাহ পর পর একটু পনির করে। কারণ দেখো হাতে বানানো পনির কিন্তু মানে টেস্টটা কিন্তু একদমই অন্যরকম হয়। তো ভাবলাম যে প্রতিদিন তো চা চিড়ে এগুলো খাই, চা চিড়ে ভাজা খাই, তো মাকে বললাম আজকে যখন জাম আলুর তরকারিটা এত টেস্টি হয়েছে, তো কেননা একটু সন্ধ্যাবেলা অল্প করে মানে ভাতই খেয়ে নিই। তো সেই জন্য বোন আমি মানে একটু ভাতই খেয়ে নিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি, কারণ আমার বোনের যেন সেই খিদে পেয়ে গেছিলো। আর তার মধ্যে আমার মাকে একটু বাইরেও বেরোতে হতো, সেই জন্য একটু তাড়াহুড়া করে খেয়েছি। তো ভাবলাম তোমাদের একটু বলে দিই। আর এই কিছু কয়েকটা দিন, হ্যাঁ তোমাদেরকে আমি কালকেও বলেছি যে আমি যেটার মধ্যে আছি এখন আর কি, সেই কথাটা তোমাদের আমি বলবো। একটু কয়েকটা দিন আমাকে একটু সময় দিতে হবে, কারণ তোমরা তো কালকেও আমি এই কথাটা বলেছি যে আমাকে কয়েকটা দিন দাও। বাবা মা এই যে বেরোচ্ছে, কালকেও বেরিয়েছে, আজকেও বেরিয়েছে, তো কী জন্য বেরোচ্ছে এটা আমি তোমাদেরকে সবই জানাবো, ঠিক আছে? আর আজকে জানো তো কি হয়েছে, সন্ধ্যাবেলা ভাত খেতে বসেছি, ভাতের থালাটা একদম পুরো মানে উল্টে আমার হচ্ছে কোলের মধ্যে পড়ে গেছে, জানো তো। কেন যে এরকম একটা হলো, মানে তক্তাটা তো মানে চিকন তো, আমার মনে হয় সেই জন্যই হয়তো হাত লেগেই হয়তো উল্টে গেছে। কি করবো, এইভাবেই তো আমাকে খেতে হয়, আমি তো আর নিচে বসে খেতে পারি না, মানে থেকে মানে অনেক সময় না এরকম হয় জানো তো। আর মনটাও সেই জন্য আবার একটু খারাপ। তো মনের সাথে সাথে শরীরটাও ভালো যাচ্ছে না, তার সাথে সাথে সংসারের বিশাল চাপ। আর আজকে আমি আর বোন মানে দুপুরবেলা দুইজন মিলে একটু সংসারটা চালিয়েছি। যেমন বোনকে ওই ঘরে একটু নিয়ে গিয়েছি, বোন কাপড় ভাঁজ করলো, আমি হচ্ছে লাঠি দিয়ে দেখলে ঝাড়ুর কাজটা করলাম। মানে দুই বোন মিলে দুপুরবেলা, মানে মা বাবা ছিল না, বাবা মানে বাইরে গিয়েছিল, সেই সময়টা দুই বোন মিলে আজকে আমরা একটু সংসারটা চালিয়ে নিয়েছি। তারপরে বাবা মা চলে এসেছে, তারপরে আমাকে স্নানে নিয়ে গেছে। এই তো বেশি কথা আর বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে এসেছি। Good night. আর হ্যাঁ, আর একটা কথা, তোমরা একটু আশীর্বাদ করো আর আমরা যেন সবসময় ভালো থাকি, কারণ আমার এই মাথায় চিন্তা ভাবনাটা যেন একটু কমে যায়, ঠিক আছে?